রাতে মোহাম্মদপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে অতিরিক্ত ডিআরজি বিপ্লব কুমার সরকারকে মহম্মদপুরের সেনায় ফার ক্যাম্পে সেনাবাহিনীর অভিযানে এমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমারকে গ্রেফতার করা হয়েছে স্টার ছিল যারা ছাত্রদের আহত নিহতর ঘটনায় সম্পৃক্ত সেরম কিছু আসামি এখানে লুকিয়ে আছে আমাদের থানায় এজার নামে আসামি তারা তো এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি এসে আমরা বিধি মোতাবেক তল্লাশি করি এবং সর্বশেষ জানাব দু সালের ডামি নির্বাচনে কারিগর সাবেক নির্বাচন কমিশনার হাবিবুল আওয়ালকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী রাজধানীর মগবাজার থেকে সাবেক সিসি কাজী হাবিবুল আওয়ালকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ আর এই বিষয়েই আরো জানাতে বাংলা মোটর সেন্টার থেকে যোগ দিচ্ছেন সকমি রাব্বে সিদ্দিকী রাব্বি হাবিবুল আওয়ালকে গ্রেফতারের খবর আমরা শুনেছি এখন তিনি কোথায় আছেন এবং এ ব্যাপারে আর কি কি আপডেট আপনি আমাদেরকে জানাতে পারেন একটু এখন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আমাদের একজন সদস্য জীবিত থাকতেও বঙ্গবন্ধু কন্যা কোন ক্ষতি করতে আমরা দেব বর্তমান যে গণতান্ত্রিক সরকারের যে সরকার পতন ঘটাবে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা বিরোধীদেরকে বিন্দু মাত্র স্পেস আমরা দেব না তাদেরকে কোনোভাবেই স্পেয়ার আমরা করবো না আওয়ামী লাঠিয়ার বিপ্লব কুমার সরকারের মুখ সংবাচন আওয়ামী সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিক আছেন বলে গুঞ্জন ছড়ায় আবার কেউ কেউ বলছে ক্যান্টনমেন্টে পাহাড়ায় আছেন তিনি বিএনপির তৎকালীন সংসদ সদস্য জয়নুল আবেদিন ফারুকে লাথি মেরে ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি এরপর থেকে পুলিশের বিভিন্ন দায়িত্ব পেয়ে থাকেন সে সময়ের মোহাম্মদপুর পরজনের এসি বিপ্লব কুমার তিনি পুলিশের বড় পদ জন্য একের পর এক অপকর্মের মধ্য দিয়ে জনগণের বিলাসভাজন হন কে বিপ্লব কুমার সরকার জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে অতি গুরুত্বপূর্ণ পথ যেসব পুলিশের মহাপরিদর্শক আইজিপি বা ডিএমপি কমিশনারের মতো পথ কোন হিন্দু ধর্মলম্বী আজ পর্যন্ত পায়নি তবে বিপ্লব কুমার সরকার হচ্ছে হিন্দু ধর্মলম্বী ভারতীয় আশীর্বাদ পুষ্ট সেই কুখ্যাত পুলিশ কর্মকর্তা যিনি পুলিশের সর্বোচ্চ এসব পদে আসীন হওয়ার জন্য যত জঘন্য কারবাই করা লাগুক না কেন তা করতে তিনি প্রস্তুত ছাত্রলীগের একজন কর্মী থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা ছট্ট এই বিপ্লব হয়ে উঠেছিলেন বাংলাদেশি পুলিশের সবচেয়ে প্রতাপশালী কর্মকর্তা এমনকি খোদায় জিপি তাকে জমা খরচ দিয়ে কথা বলতেন কারণ বিএমপি ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়্যাল প্রোটেকশন ফাঁস হওয়া একটি অপ্রকাশিত গোয়েন্দা প্রতিবেদন অনুসারে দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে কলকাতার একটি হোটেলে ভারতীয় গোয়েন্দাদের সঙ্গে গোপন বৈঠক করেন বিপ্লব কুমার সরকার সে বৈঠকে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করার ছক আঁকা হয় বলে অভিযোগ ওঠে কনভেকের মতে দু হাজার থেকে দু সাল পর্যন্ত হঠাৎ তার পদোন্নতি কৌশলগত নিয়োগ এবং কিছু বিতর্কিত কর্মকাণ্ড সবকিছু যেন এক অদৃশ্য ছায়া নির্দেশ করছিল বিপ্লব রয় রাস্তা ভাজন কারণ বিপ্লব প্রচন্ড ইসলাম বিদ্বেষী একজন মানুষ নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান শুনে তার শরীরে চুলকানি শুরু হয়

এই ধরনের যারা নাশকতা করছে টোল প্লাজায় আগুন দিয়েছে বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে গাড়ি পুড়িয়েছে আমাদের শত্রু হচ্ছে সেই জামাত শিবির চক্র যারা এবং বাংলাদেশ পুলিশের ডিআইজি বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ তিনি বিরোধী দল বিএনপি এবং জাবাত নেতা কর্মীদের ওপর করেছেন লাগাতার নির্যাতন আটো গুম এমনকি হুমকি পর্যন্ত দু হাজার চব্বিশ সালের শেষ দিকে থেকে শুরু হওয়া সরকার বিরোধী আন্দোলনের সময় রাজধানী ঢাকার পুলিশি অ্যাকশনের নেতৃত্বে ছিলেন ডিআইজি বিপ্লব কুমার সরকার অভিযোগ তাদেরটিতে বিশেষ করে বিএনপি ও কর্মীদের ওপর চলে শারীরিক নির্যাতন ক্রসফারের হুমকি এবং জোরপূর্বক স্বীকারোক্তি আদায় চাপ মানবাধিকার সংগঠনগুলোর ভাষ্যমতে দু হাজার তেইশ সালের বিএনপি অন্তত পনেরোশো নেতাকর্মী আটক হন এবং তাদের মধ্যে অনেকেই অভিযোগ করেন তাদের ওপর চালানো হয় মধ্যযুগীয় কায়দায় নির্যাতন অভিযুক্ত ছিলেন বিপ্লব কুমার সরকারের নেতৃত্ব একটি বিশেষ পুলিশ ইউনিট বিএনপি দাবি করে তাদের শান্তিপূর্ণ মিছিলে বারবার পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের নৈপথ্য ছিলেন এই কর্মকর্তা তারা সরকারের উচ্চ পর্যায়ে তার রাজনৈতিক আনুগত্য নিয়েও প্রশ্ন তুলেছেন মানবাধিকার সংস্থা ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াস প্রকাশে উদ্বেগ জানিয়েছেন তারা বলছে বাংলাদেশের টার্গেটের টর্চার একটি উদ্বেগজনক প্রবণতা যেখানে বিরোধী দলগুলোর সদস্যদের শারীরিক ও মানসিক ভাবে নিপীড়ন করা হচ্ছে জানা যায় চাকরি জীবনের শুরু থেকে বিপ্লব কুমারের বিরুদ্ধে আইন শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে একুশতম বিশেষ ক্যাডারের চাকরি নিয়ে বিপ্লব সরকার উনিশশো সালে ছিলেন জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সেক্রেটারি জগন্নাথ হলে সাধারণ সম্পাদক থাকাকালীন সময়ে বিপ্লব সহ পনেরো জন ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার হয়েছিল তাদের মুক্তি দাবি করে বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার পক্ষ থেকে একটি পোস্টার বিলি করা হয়েছিল যার একটি কপি এসেছে আমাদের হাতে পুলিশ বিভাগে চাকরি হওয়ার পর সারদায় ট্রেনিং ও করেছিলেন বিপ্লব তবে নিজের নামের সাথে ছাত্রলীগের ট্যাগ থাকাতে বিএনপি শাসন আমলে কোনো সুবিধা করতে পারেননি এমনটা ভেবেছিলেন এই বিপ্লব যার ফলে দু হাজার তিন সালে ডিভিভিসে তিনি পুলিশের চাকরি রেখে আমেরিকায় চলে যান সাত বছর আমেরিকায় থেকে আবলি সরকার ক্ষমতার পর দু হাজার নয় সালে ফেব্রুয়ারিতে তিনি দেশে ফেরত আসেন পুলিশের ভাষায় এ সময় তিনি ছিলেন ফেরারি জানা যায় কোনো প্রকার অনুমতি ছাড়াই দীর্ঘদিন কর্মস্থলে না থাকায় তার বিরুদ্ধে জিডিও করা হয় কিন্তু দীর্ঘ সাত বছর অনপস্থিত থেকে দেশে ফিরে রহস্যজনকভাবে ফের চাকরি ফিরে পান তিনি শুধুমাত্র ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সাথে কারেকশন থাকাতে চাকরি ফিরে পান তিনি এবং প্রশাসনও তার বিরুদ্ধে কোন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি রংপুর জেলা পুলিশ সুপার থাকাকালীন বিপ্লব কুমার সরকারের পরিকল্পনা অনুযায়ী দু হাজার একুশ সালের অক্টোবর মাসে পীরগঞ্জে বৃষ্টিরও বেশি বাড়ি ও দোকান আগুন দিয়ে পুড়িয়ে হিন্দু মুসলিম ডাকার অপচেষ্টা চালানো হয়েছিল এই ঘটনা উন্মোচিত হওয়ার পর তাকে কোনো রকমের শাস্তির বদলে সেখান থেকে বদলি করা হয় ভারতের গোয়েন্দা সংস্থা রয়াল সহায়তায় কয়েকটি বিশেষ মহলে ছায় আশীর্বাদ এই কর্মকর্তাকে ফের ঢাকায় গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করে আনা হয় পুলিশ সূত্রে জানা গেছে বিশেষ মহলে চাপে পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশে এ পর্যন্ত বিশ বার শ্রেষ্ঠ ফিসি মনোনীত করা হয়েছে এছাড়া রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে দু সালে পিপিএম এবং দু সালে বিপিএম পদক দেওয়া হয়েছে তাকে ছাত্র জনতার অবিস্মরণীয় গণপুত্থানে শেখ হাসিনা সরকার পতনের আগেও নিজেকে উজাড় করে ছাত্র আন্দোলন বন্ধ করতে গুম খুন গণহত্যার নেতৃত্ব দিয়েছেন এই বিপ্লব কুমার সরকার সরকারি ব্যক্তি হিসেবেও সুপরিচিত বিপ্লব গোরসান দু একচল্লিশ নম্বর রোডের সাতের এ ভবনে অবস্থিত ছোয়া ফিজিও ডেন্টাল কেয়ারের স্বত্বাধিকারী তেস্ক বিভাগের ডিসি থাকাকালীন সময়ে বিপ্লবের সাথে ফেসবুকে পরিচয় হয় ছোঁয়ার ছোয়ার স্বামী একজন কাস্টম কর্মকর্তা ইস্টের বেপো জীবন এবং বিপ্লবীর সাথে তিনি কিছু করতে জেনা চান সালের বিপ্লবকে রংপুর পুলিশ সুপার হিসেবে দায়িত্ব দেওয়া হয় তখন তাদের নিয়মিত যোগাযোগে কিছুটা বাধা সৃষ্টি হয় তবে ঢাকায় পুনরায় বদলি হওয়ার পর আবারও পূর্ণোদ্দে পরকীয়া প্রেমের সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকেন লম্পট বিপ্লব কুমার সরকার বিপ্লব সরকারি গাড়ি ঢাকা মেট্রো খ এক এক সাত পাঁচ পাঁচ দুইতে করে ছোয়ার সাথে তার কর্মস্থলে দেখা করতে যান। জানা যায় দু সালের পাঁচ জানুয়ারি দশম নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো তিপ্পান্নটিতে আওয়ামী লীগের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য হয়ে যান সেই সদস্যকে বিনা ভোটের সংসদ আখ্যা দেয় ভোট অর্জন করে বিএনপি কাজী রকিব উদ্দিন আহমেদ তৃতীয়ধীন ওই কমিশনের চার নির্বাচন কমিশনার ছিলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু হাফিজ সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুল মোবারক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাবেদ আলী এবং অবসরপ্রাপ্ত জেলা দায়রা জজ মোহাম্মদ শানিয়াস দুই হাজার সালের তিরিশ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নিলেও ব্যাপক কার্যপির অভিযোগ ওঠে অধিকাংশ ভোট আগে হয়ে যাওয়ার অভিযোগের মধ্যে বিরোধীদের মাত্র সাতটি আসন জয় পায় এই নির্বাচনের নাম হয় রাতের ভোট কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন এই কমিশনের অপর সদস্যরা ছিলেন সাবেক সচিব রফিকুল ইসলাম সাবেক অতিরিক্ত সচিব মাহবুব তালুকদার অবসরপ্রাপ্ত জেলা জজ কবিতা খানম এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শাহাদুৎ হোসেন চৌধুরী দু চব্বিশ সালের সাত জানুয়ারিতে বিএনপি ও সমমানার বর্জনের মধ্য দিয়ে দাদর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় এই নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে শরিক ও বিরোধী দল জাতীয় পার্টির জন্য আসন ছেড়ে দেয় আওয়ামী লীগ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হয় ক্ষমতাসীন দলের প্রার্থীদের সঙ্গে দলের স্বতন্ত্র প্রার্থীদের স্বতন্ত্র প্রার্থীদের ডামি প্রার্থী হিসেবে অভিহিত করা হয় ফলে নির্বাচনের নাম হয় ডামি নির্বাচন কাজী হাবিবুল আওয়ার নেতৃত্বাধীন এই কমিশনের আরো চার নির্বাচন কমিশনার ছিলেন অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব মোহাম্মদ আলমগীর ও আনিসুর রহমান অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ রাশেদা সুলতানা ও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান সবশেষ গত ১৬ জুন জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে আলোচনা শেষে সরকার প্রধানের দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় বিগত আওয়ামী সরকারের অধীনে হওয়ার বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনস